হ্যালো এভরিওয়ান, অনেকেই অনলাইন থেকে ইনকাম করতে চায়, অনলাইনে ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে চায়। আজকে আমি আপনাদেরকে এমন একটি বিষয় শেয়ার করব যে আপনি প্রতিদিন চাইলে আপনি প্রতিদিন ইনকাম করতে পারেন। সেটা হতে পারে 100 টাকা থেকে একদম 1000 টাকারও বেশি ইনকাম করতে পারেন। কিভাবে সম্ভব? দেখেন, আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা কি করছে, আমার এডিট করা, শ্যুট করা সব মিলে আমার সময় ব্যয় হয়েছে 2 ঘন্টা। দিনে আমি সময় ব্যয় করেছি 2 ঘন্টা। এটা ইউটিউবে আপলোড করার পর আপনারা হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন, সকালবেলা দেখবো যে আমার এটা $1 বা $2 ইনকাম হয়ে গেছে। তো দেখেন, এইভাবে আমার অসংখ্য ভিডিও চ্যানেলে আছে, দেখা যাচ্ছে যে প্রতিটা ভিডিও থেকে কিছু কিছু ডলার এসে দিন শেষে আমার ভালো একটা ইনকাম সোর্স আসতেছে ইউটিউব থেকে। তো আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ইউটিউব জার্নিটা শুরু করতে পারেন। এখন বলতে পারেন, ভাই আমি তো কোনো কিচ্ছু জানি না, আমার কোনো স্কিল নাই, আমি কিভাবে শুরু করব। আপনার এ নিয়ে কোনো চিন্তা নাই, একদম অভিজ্ঞতা ছাড়াই আপনার হাতে থাকা স্মার্টফোন এবং আপনার ইচ্ছা শক্তি, এই দুইটি দিয়েই কিন্তু আপনি এই ইউটিউব সাকসেস জার্নি কোর্সটা শুরু করতে পারেন। আমরা এই কোর্সটি এমনভাবে ডিজাইন করেছি, সেখানে দেখা হয়েছে যে আপনি কিভাবে ভিডিও শ্যুট করবেন। এখন অনেকে বলতে পারেন, ভাই আমি তো ক্যামেরার সামনে কথা বলতে পারবো না, আমার সেরকম একটা ফেস ভ্যালু নাই বা আমার একটা আনইজি লাগে ক্যামেরার সামনে কথা বলতে। ভাই কোনো সমস্যা নাই, আমরা এমনভাবে এই কোর্সটা ডিজাইন করেছি, আপনি যদি চান যে ক্যামেরার সামনে কথা বলবেন সেটাও পারবেন। আপনি যদি চান যে না ভাই আমি ক্যামেরার সামনে কথা বলবো না, আমি শুধুমাত্র স্মার্টফোন দিয়ে কাজ করব, ভিডিও বানাবো, সেগুলো ইউটিউবে আপলোড করে ইনকাম করব, এটিও দেখানো হয়েছে। আমাদের এই কোর্সটা দুইভাবে ডিজাইন করা হয়েছে, আপনি চাইলে ফেস দেখাতে পারেন, আপনি চাইলে ফেস না দেখাতে পারেন। আমার বেশিরভাগ ইনকাম হয়েছে যেই ভিডিওগুলোতে আমি কোনো ফেস দেখাই নাই, লং ভিডিও করছিলাম, কোনো একটা স্কিল শিখাইছিলাম, সেখানে দেখা যাচ্ছে আমার একটা ভিডিও থেকে 50,000 টাকা করে প্লাস ইনকাম হয়েছে। এখন আপনি যদি এই ভিডিওটা দেখতে চান, আমাদের এই কোর্সের ইন্ট্রো ভিডিওটা দেখবেন, সেখানে আমি খুব সুন্দর করে উল্লেখ করেছি, আমি ফেস না দেখিয়ে সেখানে আমি হিউজ পরিমাণ ইনকাম করেছি ইউটিউব থেকে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো এই ভিডিওটা হচ্ছে ইন্ট্রো ভিডিও, আমার এই কোর্সের ফার্স্ট ভিডিওতে আছে, আপনি ওই ভিডিও দেখলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। যাই হোক, এখন আমরা মেইন কথা চলে আসি যে আপনি কাজ শিখবেন কিভাবে বা আপনি কতটুকু কাজ করতে পারবেন, আমাদের হেল্প কীরকম পাবেন। আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করি, আমরা আপনাকে হেল্প করব, আমরা সহযোগিতা করব, যতটুকু সাপোর্ট লাগে দিব। আমাদের রেকর্ড ক্লাস, আমি কিভাবে কাজ করি এ নিয়ে A to Z আমাদের রেকর্ড ক্লাস আমাদের ওয়েবসাইটে আছে। আপনি সেই ভিডিওগুলো নিয়ে আমাদের দেখানো পথে আপনি কাজ করতে পারেন। সেখানে দেখানো হয়েছে video editing, video shooting, screen record, তারপর দেখানো হয়েছে thumbnail design, channel making, channel SEO, channel viral করার কৌশল, অনেক কিছু কিন্তু আছে। আমি এগুলো বলে ভিডিওটা লং করতে চাচ্ছি না। আপনি যদি চান যে আসলে প্রতিদিন একটা প্যাসিভ ইনকাম তৈরি করবেন, তাহলে আপনার জন্য এই কোর্সটি অনেক উপকারে আসবে।
এই কোর্সের প্রাইস কিন্তু অনেক কম। আপনারা হচ্ছে এই কোর্সটি কেনার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট সেকশন ফলো করুন, এই কোর্সের লিঙ্ক পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, আর একটা কথা, আমার সঙ্গে যদি সরাসরি কথা বলতে চান এই কোর্সের বিষয়ে, তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিতে গিয়ে একটা নক দিবেন। ফেসবুকে গিয়ে adobe hasan লিখে সার্চ করলে সর্বপ্রথম আমার আইডিটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কোর্সে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।